আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, খামার উপযোগী ষাঁড় গরুগুলার দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে এখানে একই সাইজের অনেকগুলা গরু খামার উপযোগী, এগুলার দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
আমি তো একাটি আনলাম,
এটা ভাই সাহেব ভালো আছেন নি?
আমার সাড়ে তিনশো হলো
ও মাথাটা কত ভাই সাহেব?
ভাই। কইরা দিলাম সাড়ে তিনশো, তুমি আমার ভাই আমি রাখলাম আবার দেওয়া মানে
পঁয়ত্রিশ হাজার একদম। পঁয়ত্রিশ হাজার টাকা মাথাটা চাওয়া দাম। চাওয়া দাম না একদম? একদম। আর কিছু কমানো যায় না নি? কিছু কমানো যায় না? উনিশ বিশ করা যাইব, উনিশ বিশ করা যাইব। পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আমি আপনাদেরকে খামার উপযোগী ছোট গরুগুলার, ভাই মাথাটা কত একবার?
আমার ভাই যাইব তেত্রিশ তেত্রিশ
জি তেত্রিশ, তেত্রিশ হাজার টাকা হলে দিয়ে দিবেন একদম। আর এরপর একটা,
তিরিশ।
এরপর একটা তিরিশ হাজার টাকা দিয়ে দিবেন একদম। ভাই তো বেলজিয়াম ভাই, আজকে কয়টা আনছেন গরু?
ভাই আনছিলাম নয়টা, একটা ব্যক্তি আর হইতে কত
একটা বিক্রি করছেন, আটটা রয়ে গেছে। এটা হইল গিয়া তেত্রিশ আর এটা হইলো তিরিশ একদম।
যে
আর এরপর একটা কত?
আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ। এই গরুটি আটত্রিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু, এটা আটত্রিশ হাজার টাকা। আর এরপর একটা কত?
চল্লিশ হাজার টাকা,
এটা চল্লিশ। জি, এটা চল্লিশ হাজার টাকা, খামার উপযোগী ষাঁড় গরু। আর এটা কত? এরপর একটা একচল্লিশ হাজার।
একচল্লিশ,
এটা একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা। ভিডিওটি শেয়ার করে দেন সম্মানিত দর্শক। আর এরপরটা কত ভাইয়া?
বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ একদম।
জি একদম।
চাওয়া দাম বেশি।
চাওয়া দাম তো বেশি, পঁচপান্ন আটান্ন চাই। ওটা সিন্ধি আছে,
আর আর সিন্ধি খরচ কত?
বায়ান্ন হাজার টাকা একদম দাম।
বায়ান্ন একদম। আর দাম কত করা যায়? পঞ্চাশ করা যায় না?
জি না
পঞ্চাশ করা যাইতো না, এটা বায়ান্ন হাজার টাকা। সম্মানিত দর্শক, বেলজিয়াম বাইরে আপনারা চিহ্ন রাখেন, ওনার কাছে ত্রিশ হাজার থেকে শুরু করে হাড্ডি সার গরুগুলা ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এরকম সার গরু পাইবেন।
জি ভাই,
হাড্ডি সার গরু খামার উপযোগী। বেলজিয়াম ভাই প্রতি শুক্রবারে আসেন রসুলগঞ্জে। তো সম্মানিত দর্শক, কিতা ভাই সাহেব ভালো নি? ভালো আছেন নি? গরু আনছেন কয়টা আজকে? নয়টা। ওই যে আপনারা এক লগে আনছেন না? এখানে আরো আছে ছোট গরু, এটা বকনা না ভাই? কত চাওয়া দাম? ত্রিশ হাজার। ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আপনি ব্যবসা করেন না ঘরের গরু? ঘরের গরু, কৃষকের গরু। সম্মানিত দর্শক, কৃষকের গরু ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আর এটা কত ভাইয়া ছোটটা? বিশ হাজার টাকা এক দাম নি না দাম দর করা যাইব? এক দুই হাজার কম নেওয়া যাইব। আঠারো হাজার টাকা। সম্মানিত দর্শক, আইডার কমাইলেন চাই একদম ভাই দে একবারে কইয়া দিলেন দুই হাজার কম, আঠাইশ। এটা আঠাইশ হাজার হলে বিক্রি করবেন, এটা আঠারো হাজার হলে বিক্রি করবেন একদম। আর এখানে একটি ষাঁড় গরু আছে, আটটি ষাঁড় গরু, এটার দাম জিজ্ঞেস করবো। ভাই সাহেব, চাওয়া দাম কত একবারে?
পঁয়ত্রিশ। আর কত হলে এক এক দাম বিক্রি করবেন কত? দর্শকরা কইয়া দেন। আঠাইশ হাজার হলে দিয়ে দিবেন। পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, বিক্রির দাম হইলো আঠাইশ হাজার টাকা। সম্মানিত দর্শক, খামার উপযোগী সার গরু। ভাইয়া কিনা নিছেন দুইটা, কত টাকা হয়েছে? দশ হাজার পাঁচশো। দশ দশ হাজার পাঁচশো টাকা সম্মানিত দর্শক নিলেন রসুলগঞ্জ থেকে। আপনাদের এলাকায় এই দুইটা ছাগলের দাম কত হতে পারে? আজকে হচ্ছে ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। ভাই কিতা ফালবার লাগে নিছেন? ছাগল ফালা ভালা ভাই, ছাগল ফালা ভালা। দুইটা দশ হাজার পাঁচশো টাকা, ভালো হয়েছে। দশ হাজার পাঁচশত টাকা নিলেন দুটি ছাগল। এটা আড়াইশ হাজার টাকা হলে বিক্রি করবেন। খামার উপযোগী ষাঁড় গরু আড়াইশ হাজার টাকা হলে বিক্রি করবেন। এটা রসুলগঞ্জ বাজার, আজকে সতেরো জানু ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। ভাই এটা কিনা নিলেন ছাগলটা ভাইয়া? কত হয়েছে? পনেরো হাজার। পনেরো হাজার টাকা নিলেন এই ছাগলটি রসুলগঞ্জ থেকে। এটা পনেরো হাজার টাকা নিয়ে যাচ্ছে। এটা কোনটা পঁয়তাল্লিশ কইছো ভাই? পঁয়তাল্লিশ কোনটা কওয়া হয়েছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ভাইয়া কইছেন। আর গরুর মালিকে কত কইন? আমরা দর্শকরা জানাও কত কইন মালিকে?
মালিকের ষাট হাজার,
মালিকে ষাট হাজার, আর আপনি পঁয়তাল্লিশ হাজার। দেন না, এই দামে দেন না। ষাট হাজার আর পঁয়তাল্লিশ হাজার, ষাট হাজার আর পঁয়তাল্লিশ হাজার দাম দর হইল। এই দুইটা আপনার নি ভাইয়া? এই এটা কত ছোটটা? এটা ষাঁড় গরু না? আটত্রিশ হাজার চাওয়া দাম। আর এটা কত চাওয়া দাম? পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা একদম কত হইলে বেচবা? মানে একবারে, হ্যাঁ বিক্রির দাম কইলানো আটত্রিশ,
পঞ্চাশ। বিক্রির দামও পঞ্চাশ। ওটা হয়েছে আটত্রিশ,
আর এটা
এইটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হইলে পঞ্চাশে একদম কিভাবে হয়? এটা তো চল্লিশ কইতা একদম।
না চল্লিশ যাও।
চল্লিশ কইতা আসলা, চল্লিশ কইলিছেন পঞ্চাশ, এটা চল্লিশ হাজার একদম। আর এটা তিরিশ হাজার দেওয়া জানি একদম? হ্যাঁ তিরিশে দেওয়া যায় না। কত হইলে দেওয়া যায় ভাইয়া একদম? আড়াই আটত্রিশ, আটত্রিশ একদম নি কইছেন। আটত্রিশ হাজার টাকায় একদম কইছেন, খামার উপযোগী সার গরু। আর এই গরুটির মালিকের দাম চাইরা ষাট হাজার, আর ক্রেতা কয়রা পঁয়তাল্লিশ হাজার, দিচ্ছেন না। সম্মানিত দর্শক, খামার উপযোগী সার গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আরও ছোটো গরুর দাম জানাইলাম। এখানে আরও ছোটো গরু আছে এগুলা। ভাই সাহেব, আমরা দর্শকরা একটু দাম জানান। এটা চাওয়া দাম কত? চাওয়া দাম পঁয়ত্রিশ। দাম দর করা যাইব নি? দাম দর করা যাইব। এটা পঁয়ত্রিশ চাওয়া দাম। আর এটা কত ভাই সাহেব?
এটা হলাম বত্রিশ।
এটা বত্রিশ চাওয়া দাম, দাম দর করা যাইব। এসবটি আপনার ছোট গরু, খামার উপযোগী সার গরু, ইজারাদার অফিসের পাশে। ভাইয়ের নাম কিতা?
আমার নাম শাহিনুর।
আপনার কাছে এই ছোটো গরু সবসময় পাওয়া যায়, ভাইয়ের কাছে সবসময় ছোটো গরু পাওয়া যায়, শাহিনুর নাম। আচ্ছা, আমাদের দর্শকদেরকে এইগুলার একটু দাম জানান, এটা কত?
এটা হলাম বায়ান্ন।
এটা বায়ান্ন চাওয়া দাম, বিক্রির দাম কত? এক দাম কইলেন যে
বিক্রি পাচ্ছে
পঁয়তাল্লিশ হইলে দিলাইবা, পঁয়তাল্লিশ হাজার হইলে দিলাইবা। এটা এক দাম কত হইলে দিবা এখন? দাম দর নাই, আড়াইশ হইলে বেচবা।
একদম আড়াইশো হলে বেশি,
এটা
এটা ছাব্বিশ হলে বেশি।
ছাব্বিশ হইলে দিলাইবা। আপনার কিনা গরু না নি এগুলা? কিনা আনছেন ভাইয়া। এটা পঁয়তাল্লিশ হইলে বিক্রি করবেন, এটা ছাব্বিশ হইলে দিয়ে দিবেন, এটা আড়াইশ হাজার হলে দিয়ে দিবেন। ভাইয়া এই জোড়াটা কইলেন, এই জোড়াটা
কিন্তু দাম চাই একশো,
একশো দাম চাওয়া দাম, আর এক দাম কত হইলে দিতা? মানে এক টাকাও কম হইতো না, এক দাম
একদম পঁচানব্বই হলে বিক্রি।
পঁচানব্বই হইলে দিলাইবা। আর আর নব্বই করা যায় না নি? কর্তা পুষে না, নব্বই করা যায় না। পঁচানব্বই হাজার হইলে এই জোড়া নিতে পারবেন, খামার উপযোগী। এটা রসুলগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর থানা। এই গরুটা পাইছাবেন নি? এটা কত চাওয়া দাম পাইসাব?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এক দাম কত বিক্রির দাম কইলেন যে এটা মনে হয় আপনার গড়ের গরু না? গড়ের গরু। এক দাম বিক্রির দামটা কোন চাই আমরা দর্শকরে?
পঁয়ত্রিশ হলে বেশি।
পঁয়ত্রিশ হইলে দিলাইবা, পঁয়ত্রিশ হাজার হইলে বিক্রি করে নেবেন এই সুন্দর হাড্ডি সার গরুটি, খামার উপযোগী। সম্মানিত দর্শক, পঁয়ত্রিশ হাজার হলে এটি বিক্রি করবেন। ভিডিওটি শেয়ার করে দেন ভালো লাগলে। আমি প্রতিনিয়ত বিভিন্ন গরু বাজারের দাম দর জানিয়ে থাকি, আপনারা অনেকে জানেন, চিনেন। আবার যারা প্রথম দেখছেন আমার ভিডিও, তা আপনারা এ আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দিয়ে থাকি, গরুর দাম জানিয়ে থাকি। এটা আঠাইশ হাজার হলে বিক্রি করবেন, এটা ছাব্বিশ হাজার হলে বিক্রি করবেন, এটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করবেন। এই জোড়া নব্বই হাজার টাকা হলে, পঁচানব্বই হাজার হলে বিক্রি করবেন। আর এই এই খামার উপযোগী সারটি পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করবেন একদম। তো আজকে হচ্ছে ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরকম ভিডিও যদি ভালো লাগে আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।